ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। সে আরটা কি চিরকাল থাকে না? থাকে না। আলোচনায় আসি, যেটা বলছিলাম যে আমরা মরতে রাজি না, কে কে হাত উঁচু করিয়েছিলাম, এখান থেকে আবার অন্য লাইনে চলে গিয়েছিলাম। আমরা চাইলেও মরতে হবে, না চাইলেও মরতে হবে। অনেকেই মারা যায় অ্যাক্সিডেন্ট করে, অনেকেই মারা যায় ব্রেন স্ট্রোক করে, অনেকেই মারা যায় পানিতে ডুবে, অনেকেই মারা যায় বিমান ক্র্যাশ খেয়ে, অনেকেই মারা যায় হেলিকপ্টার ক্র্যাশ খেয়ে। নানানভাবে মানুষেরা মারা যায়। কারো ক্যান্সার, কারো আলসার, কারো ডায়রিয়া, কারো জ্বর, কারো ডেঙ্গু, কেউ পঙ্গু, এমনিভাবে কোনো না কোনো কিছু হয়ে মারা যায়। যার কিছুই হয় নাই সে কি করে মারা যায়? আমার কথা বোঝেননি? কয় ঠিক। আমি প্রশ্ন করলাম যে যার কিছুই হয় নাই সে কি করে মারা, তার কি হয়ে মারা যায়? হ্যাঁ, হার্ট অ্যাটাক করে। আরেকজন কি করে মারা যায় বলছে? ফাঁসি হয়ে, ফাঁসি দিয়ে। ফাঁসতেও ধরেন ফাঁসি হয়েও মারা যায়নি, মানে কোনো কিছুই হয়নি তার জীবনে, এ কি করে মারা যাবে? হ্যাঁ, এমনি এমনি।
কারণ একটা আছে, কারণটা আমি বলি, আপনারা নিয়মিত দেখেন, টেলিভিশন স্ক্রিনেও লিখে দেয় বার্ধক্যজনিত কারণে kabir bin samad কিল্লাফাতে ওপারে চলে গেছে। কি কারণে? বার্ধক্য, যার কোনো কারণ নেই, তার কারণ হইল যে বার্ধক্য হবে, বয়স হবে, মরে যাবে। বুঝেননি? মানে কোনো কারণ নেই। ভাই বলিস এমনি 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 মরবে কেন? একটা তো কারণ হতেই হবে, একটা কারণ হবেই। কারণ মালাকুল মউত নাকি বলল, আল্লাহ তুমি আমারে যে দায়িত্ব দিছো, মানসি তো সব আমার গালাগালি দেবে। জানেন কিনা ঘটনাটা? যখন ওই যে মাটি আনতি বলল, যে যায় সে মাটি কান্নাকাটি করে, বলল যে না আমার দিয়ে হবে না। ফেরেশতারা চলে যে কয় মাটি কান্দে। মালাকুল মাউত আজরাইলকে পাঠাইলো, ও যাইতে কানছে, তা ছিঁড়িয়ে নিয়েছিল, তোর কান্না দেখে কি আল্লাহ বলেছে নিয়ে গেলাম। আল্লাহ বলল তোর দায়িত্ব থাকলো এই মানুষ বানানোর পরে ওকে জান কবজ করতে হবে। বলল আল্লাহ যেভাবে মাটি কান্নাকাটি করিস তাই মানুষরা তো কান্নাকাটি করবার আমার গালাগালি দেবে। আল্লাহ বলল কারণ একটা দিয়ে দেবো, যে কারণ তোর কেউ বলবে না, বলবো অ্যাক্সিডেন্ট করি মরি গেছে, ও হার্ট স্ট্রোক করি মরি গেছে, ও ডেঙ্গু হয়ে মরি গেছে, ও পানিতে ডুবে, মানে কারণ একটা আছে। যার মোট কোনো কারণ নেই সে বার্ধক্যজনিত কারণে মরি গেছে, তাও আজরাইলের দোষ দেয় না, কথা কয় না। কেউ বলে যে আজরাইল আসিল আজকে এসে দেখা করিও তুলে নিয়ে চলে গেছে, বলে কি যার কিছু হয় নাই সে কি কারণে মরিছে? বার্ধক্য। তার মানে যতই বাঁচি জীবনে যদি কোনো রোগ না হয় তাও বার্ধক্য যে হবে এটা তো নিশ্চিত, মারা তো যেতেই হবে, কবরে তো যেতেই হবে। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ বলল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওগো ইমানদারেরা, তোমরা আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল বর্গকে বাঁচাও। ছোট্ট এই আয়াতটুকু, আয়াত পুরো আয়াতও পড়ি না, আয়াতের একটা অংশ, এইটুকু নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যদি আপনারা শুনতে রাজি থাকেন। শুনবেন? শোনা যাবে ইনশাআল্লাহ। অনেকেই আমার কাছে আলোচনা খোঁজেন না, অনেকেই খোঁজে গান, কেউ খোঁজে এই হেল, কেউ খোঁজে ওবায়দুল কাদের কাকা খোঁজে। হ্যাঁ, আবার এই খোঁজা লোকগুলোই অনেক সময় আলোচনা সমালোচনাও করে। আমার কয় কি কয়, হুজুর আপনার নাটক একটাও বাদ দিনি হুজুর, সব নাটক দেখেছি। কোন নাটক? ওইটা দেখেছি, এটা দেখেছি, এটা দেখেছি, এটা দেখেছি। ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমাদের নাটকগুলো দেখেন। হুজুর একটা দাবি ছিল। কি দাবি? তো নাটক ছাড়ি দিলে হয় না? ও দেখে শুরুতে শেষ পর্যন্ত, আজান দে দেখিছে, এবার আবার রিকোয়েস্ট করে যে হুজুর নাটকটা ছাড়ি দিলে হয় না? কেন নাটকে কি করিস? কয় আপনি যেহেতু ওয়াজ করেন নাটক, আমি বললাম তুই ওয়াজের কথা তো একটাও বললি না, সব তো নাটক দেখি তুইছিস।
অন্তত দুটো একটা ওয়াজের কথা বলতিস যে ভাই আপনার গিলে তোলার ওয়াজটা শুনেছিলাম, ভাই আপনার শিরোমণিতে যে আলোচনা করেছেন ওইটা শুনেছি। এ কথা কোনোদিন কারো মুখে পালাম না। খালি কয় হুজুর আপনার ওই যে মোদির কাছে ফোন লাগাইলেন ওইটা দেখেছি, ওই যে বাইডেনের কাছে কল ধরাই what is this how are you বলেছেন ওইটা শুনেছি, ওই সব এইগুলো শোনে। আর আমার কয় নাটক ছেড়ে দিলে হয় না, তুই সারাদিন নাটক নিয়ে পড়ে থাকিস তা আমি ছাড়বো কি করি, কদিন আমি তো তোর জন্যই নাটক করি। আমার কথা বুঝেছেন কিনা? তো ভাইয়েরা আমার, যাই হোক, যেহেতু কোরআনের মাহফিল, এখানে কিছু হক আদায় করা দরকার আছে। আল্লাহ তৌফিক দিলে কিছু কথা বলতে চায়, যে কথাগুলো আমার আপনার যেন কাজে লাগে, যেন কাজে আসে। দেখেন চিরকুট দিয়েছে।